হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আবারও একটি নতুন প্রোমো এসে গেছে, যেখানে দেখতে পাবে কয়েক মাস পর আবারও দেখানো হবে গল্পে আনা নতুন একটি টুইস্ট। তো হ্যাঁ বন্ধুরা, গল্পে আনা হবে আবারও পুরনো সদস্যকে। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা গল্পে কয়েক বছর পর আবারও রূপাকে দেখতে পাবে। গল্পে আনা হবে রূপাকে এবং সুদীপাকে দেখে মায়ের মতন চেহারা, একই চেহারা দেখে চিনে ফেলবে রূপা। তো হ্যাঁ বন্ধুরা, রূপার সন্তানকে একটি মন্দিরে দুটি যমজ সন্তানকে হারিয়ে ফেলেছিল রূপা। রূপার জীবনে সব কিছুই এলোমেলো হতে থাকে। অন্যদিকে সুদীপা আর পরমার জীবন কেমনভাবে কাটছে সেটা তো দেখানোই হচ্ছে আমাদের এই এপিসোডগুলোতে। তোমরা দেখতেই পাচ্ছ সুদীপাকে আদিত্য বিয়ে করে বাড়িতে আনে এবং পরমা অভ্রের সাথে বিয়ে হয়ে তারা একই বাড়িতে বিয়ে করে আসে দুই যমজ বোন। কিন্তু তারা নিজেরাও জানে না তারাই দুই যমজ বোন। অন্যদিকে কুন্তলা দেবীও সুদীপা এবং পরমার খোঁজ লাগায় এবং লাগিয়ে ঠিক বাড়িতে গিয়েও পৌঁছায়। তোমরা এই এপিসোডও দেখতে পেয়েছো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে। আগামী এপিসোডে আরও টুইস্ট আসতে চলেছে। তো হ্যাঁ বন্ধুরা, কয়েক বছর দেখানো হবে রূপাকে এবং রূপা সুদীপাকে দেখেই চিনতে পারবে, কারণ অবিকল দীপার মতন চেহারা, মানে তার মায়ের মতন চেহারা সুদীপার। তো হ্যাঁ বন্ধুরা, এই এপিসোডটাও দেখানো হবে খুবই শীঘ্রই। তোমাদের কেমন লাগবে সেই এপিসোড দেখতে অবশ্যই কমেন্টে জানিও। আর এরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আজকের গল্প এখানেই শেষ। আগামী আরও গল্প পেতে চাইলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।